আপনি কি বিদেশে ভালো ক্যারিয়ার গড়তে চান? তাহলে এই খবরটা আপনার জন্যই। দুবাইয়ের স্বনামধন্য Transguard Group এলএলসি কোম্পানিতে এখন বাংলাদেশ থেকে সরাসরি কর্মী নেওয়া হচ্ছে দুবাই ওভারসিজ লিমিটেডের মাধ্যমে।
এটা কোনো এজেন্সির অফার না, বরং সরাসরি কোম্পানির ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ চলছে। মানে আপনি যোগ্য হলে এখান থেকেই সিলেকশন হয়ে যাবে, আর ভিসা পাওয়ার 15 দিনের মধ্যেই ফ্লাইটে যেতে পারবেন দুবাইয়ে।
এখন নিচ্ছে বিভিন্ন পদে কর্মী: electrician, plumber, driver, shuttering carpenter, steel fixer, mason, এমনকি ক্লিনিং হেল্পার পর্যন্ত।
প্রতিদিন কাজের সময় 8 ঘন্টা প্লাস ওভারটাইম, বেতন 900 থেকে 1200 দিরহাম পর্যন্ত। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, থাকা, আকামা, চিকিৎসা সবকিছুই কোম্পানির পক্ষ থেকে একদম ফ্রি।
আর যারা ভাবছেন এখন তো দুবাইয়ের ভিসা বন্ধ, তাদের জন্য জানিয়ে রাখি, Transguard Group এলএলসি একটি ফ্রি জোন লাইসেন্সধারী কোম্পানি, যার মাধ্যমে এখনও বিশেষ কোঠায় ভিসা চালু রয়েছে। তাই এটা একদম বৈধ ও নিরাপদ প্রক্রিয়া।
প্রতি শনিবার, রবিবার ও সোমবার চলছে কোম্পানির সরাসরি ডেলিগেট ইন্টারভিউ। যারা সত্যি দুবাই যেতে চান, তারা যেন দেরি না করেন, আজই যোগাযোগ করুন দুবাই ওভারসিজ লিমিটেডের অফিসে।
আপনার থাকতে হবে বৈধ পাসপোর্ট, ভালো শারীরিক সক্ষমতা এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর যদি আগের কোনো কাজের অভিজ্ঞতা থাকে, সেটি হবে বাড়তি সুবিধা।
যোগাযোগ করুন এখনই 01971804804, 01921804804, 01963482216। ঠিকানা: house 366, SM tower, Haji camp road, Ashkona বিমানবন্দর, ঢাকা 1230। তাই আর দেরি কেন? যারা বিদেশে নিজের ভবিষ্যৎ গড়তে চান, এটাই হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সুযোগ।